বন্ধুরা, আজকে চলে এসেছি পদ্মা নদীতে। এটি মূলত রাজশাহীর কোল ঘেঁষে অবস্থিত। এটিকে শুধু একটি নদী বললে ভুল হয়, এর সঙ্গে জড়িত রয়েছে শত শত বছরের ইতিহাস, সংস্কৃতি আর কালের বিবর্তনে হারিয়ে যাওয়া শত শত মানুষের নদী ভাঙ্গনে ফসলি জমি। একদিকে সুন্দর গ্রামীণ পরিবেশ, অন্যদিকে এক গ্রামীণ জনপদ। এর সংমিশ্রণে একটি সুন্দর জায়গা ভ্রমণ করতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পদ্মা নদী এটি একটি বাংলাদেশের প্রধান ও ঐতিহ্যবাহী নদী। এটি ভারতের গঙ্গা নদীর প্রধান শাখা নদী। ভারতে এর নাম গঙ্গা হিসেবে ডাকা হলেও বাংলাদেশে এর নাম পদ্মা। পদ্মার শব্দটি মূলত সংস্কৃত ভাষা পদ্ম থেকে এসেছে, যার অর্থ কোমল। অনেকেই ধারণা করে এর স্রোত ও ধারা যেমন কোমল, ঠিক এর নামও কমল রাখা হয়েছে। এ নদী ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলা হয়ে বাংলাদেশের রাজশাহীর ভেতর দিয়ে প্রবেশ করে। এ নদী রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, মুন্সিগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, শ্রীনগর হয়ে চাঁদপুরের মেঘনা নদীর সঙ্গে মিলিত হয়। বন্ধুরা, আমরা যেই পদ্মা নদীতে ভ্রমণ করতে এসেছি, এখানকার স্থানীয় লোকদের থেকে জানতে পারলাম তাদের পূর্বপুরুষদের নাকি বহু জমি এই পদ্মা নদীতে তলিয়ে আছে। আমরা যেই পানি দেখতে পাচ্ছি, নৌকা বাঁধা রয়েছে, এগুলো সবই আগে মানুষের বসত ভিটা ছিল। তাদের পূর্বপুরুষরা বহু জমি হারিয়েছে, বসত বাড়িও হারিয়েছে এই পদ্মা নদীর তলে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে ওই পাশে মূলত দেখা যাচ্ছে ওইটা ভারত। নদীর ওই পাশে যে গ্রামাঞ্চল গাছপালা দেখা যাচ্ছে মূলত ওইটা ভারত। আর আমরা এখন যেখানে আছি মূলত এটা বাংলাদেশের রাজশাহী জেলায় অন্তর্ভুক্ত। পদ্মা নদীর তীরবর্তী এলাকার মানুষজনসের জীবনযাপন অতীব সহজ সরল। এখানকার মানুষের প্রধান আয়ের উৎসই মূলত জেলে। তারা বেশিরভাগ জেলে পেশার সঙ্গে নিযুক্ত। তাদের পূর্বপুরুষদের থেকে শেখা মাছ ধরা ও নদীর পাড়ে বিভিন্ন প্রকার ফসল উৎপাদন করা। এভাবেই দিনের পর দিন তাদের সংসার ও জীবন পার করে আসছে। এই যে দেখুন, তারা নদীর পাড়ে ফসল উৎপাদন করে। কিছু লোককে আমরা দেখছি ফসল কাটতে।
বিকেল হলেই যেন একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। বিভিন্ন মানুষ এই পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করতে আসে। অনেকেই সাথে ফ্যামিলি নিয়েও এই পদ্মা নদীতে বেড়াতে আসে। দূর দূরান্তের লোক এই পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করতে আসে, যেমন আজকে আমি এসেছি। সামনে জেলে ভাইকে দেখতে পারছেন যে তার ডোঙ্গা, এই এলাকার ভাষায় ডোঙ্গা বলা হয়, ডোঙ্গা ছুটিয়ে চলেছে এক নতুন দিগন্ত উন্মোচন করার উদ্দেশ্যে। একটুখানি ভালো কিছুর আশায় এখানকার মানুষ যেন কতটা পরিশ্রমী। এই ভিডিওটি এখানেই শেষ করব। পড়ন্ত বিকেলের পরিবেশটা দেখছেন, খুবই অসাধারণ। আপনারা অবশ্যই রাজশাহীতে আসলে এই পদ্মা নদীতে একটু ঘুরে যাবেন। এখানে সময় যেন থমকে দাঁড়ায়।